চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তো ওয়েদারটা ভীষণ ভালো, একদম গরম নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বৃষ্টি তো ওই সকালে এক পশলা যা হয়েছে তাই, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। আয় চলে। হ্যাঁ, বাবি রেডি হয়ে গেছে, আমরা একটু যাচ্ছি কেটলিতে বিরিয়ানি খেতে। আমাদের ঠিক করাই ছিল যেদিন বৃষ্টি পড়বে সেদিন আমরা যাবো কেটলিতে বিরিয়ানি খেতে। সেদিন খেয়েছিলাম, কিন্তু ওখানে বসে গরম গরম খাবো। হ্যাঁ, আমি একটু চটপট রেডি হয়নি,
তো রেডি হয়ে গেছি আগে, এখনো হতে পারেনি।
বুঝছি চিনি বিডসের এই ইয়াররিংটা পরবো, আর এটা আমি নিয়েছি মিশো থেকে। একটু লিপস্টিক, ব্যাস ঠিক আছে, রেডি।
আমি তো রেডি ছিলাম।
চলে এসেছি আমরা কেটলিতে। কেটলি টিট এরিয়ার পরিবেশটাও ভীষণ সুন্দর, আর কেটলি ক্যান্টিনের পরিবেশটাও ভীষণ সুন্দর। চলো এবার ভেতরে যাওয়া যাক। চলে এসেছি কেটলি খাবো বিরিয়ানি।
ক্যান্টিন,
চলো ওই ভেতরটা চলো, আজকে এসিতে বসবো। কি খবর? শেষেরটাই চলো না,
এই টেবিলটায় বসবো নয়, শেষেরটায় বসবো। আর আগেরবার যখন তোমাদের ভিডিও দেখিয়েছিলাম তখনও এখানে চেয়ার টেবিলগুলো অ্যারেঞ্জ করা হয়নি, তখন এই জায়গাটা ফাঁকা ছিল। আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেজন্য এখন মোটামুটি খেয়ে দিয়ে লোকজন চলে গেছে।
এর সবসময় একটাই চিন্তা, চুলটা ঠিকঠাক আছে কি না। বিরিয়ানি তো ডেফিনেটলি খাবো, বিরিয়ানি খেতেই এসেছি, কিন্তু এত রাত্রির হয়ে গেছে আমি বলছিলাম যে আর কিছু অর্ডার করবো না, স্টার্টারে আর কিছু বলবো না। সৌভিক বলছে না স্টার্টার একটা কিছু বলো, এসে শুধু বিরিয়ানি খেতে কেমন লাগে, একটু প্রথমে কিছু খাবো। তো সেজন্য ভাবলাম চিকেন ললিপপ বলবো, সেটাই বললাম। তো অর্ণব সাজেশান দিল যে দিদি চিকেন ললিপপ নয়, তুমি ড্রামস অফ হেভেন খাও, এটা খেয়ে বলো কেমন। সেই কথাই থাকলো, ড্রামস অফ হেভেন খাবো। দেখে তো দারুণ লাগছে, খেতেও মনে হচ্ছে খুব ভালো হবে। খেয়ে বলবো কেমন, আগে থেকেই ভালো বলবো না, আগে খাই দাঁড়াও।
অফ হেভেন, এটা খাই আগে।
এটা দুর্দান্ত খেতে, একদম এক কথায় দুর্দান্ত। আমার একার বক্তব্য নয় এটা, আমাদের তিনজনেরই এটাই বক্তব্য। এটা ভীষণ ভালো খেতে। তোমরা এখানে এলে কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করো। একদম আবারও বলছি, দুর্দান্ত। তবে এরপরে বিরিয়ানির জায়গা পেটে কমে গেল, কেন এটা খেয়ে অনেকটা পেট ভরে গেল, এই জন্য আমি স্টার্টারটা খাবো না বলছিলাম। বিরিয়ানি একটু কম খেয়ে বাকিটা পার্সেল করে নেবো ঠিক আছে, কিন্তু দই কাবাবটা মিস করা যাবে না। দই কাবাবটা আগের দিনও খেয়েছিলাম, দই কাবাবটা দুর্দান্ত। আমি একটু খেয়েই তারপর ভিডিওটা করছি, মানে আগে খেয়ে নিয়েছি তারপর ভিডিও।
একই রকম।
এই যে চলে এসেছে এবার আমাদের বিরিয়ানি। দুটো চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, আর বাবি বলেছিল একটু নুডলস খাবে, ওর জন্য নুডলসও অর্ডার করেছি। তো আগে বিরিয়ানিটা এসে গেছে, ও আগে একটু বিরিয়ানি খাক, তারপর নুডলস খাবে। বিরিয়ানির কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা। আমি আগের দিন যখন বাড়িতে অর্ডার করেছিলাম তখনও বলেছিলাম যে কোয়ান্টিটিটা কিন্তু বেশ অনেকটা। আমি দুটোই চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, দু পিস চিকেন আছে, এক পিস আলু আছে আর একটা ডিম আছে, সঙ্গে রায়তা আর স্যালাড আছে। আর চিকেন এক পিস আর আলু এক পিস আমি খুঁজে পেয়ে গেছি, আর আরেক পিস চিকেন আর ডিম রাইসের তলায় কোথাও একটা ঢুকে গেছে, ওটাকে খুঁজে বের করছি, দাঁড়াও। তার আগে তোমাদের একটু রায়তাটা দেখাই, রায়তাটার থিকনেসটা দেখাবো। রায়তাটা ভীষণ ভালো, আমি আগের দিনও খেয়েছি। রায়তা দিয়ে বিরিয়ানি খেতে কম বেশি আমরা সকলেই পছন্দ করি। এই যে ডিমটাও খুঁজে পেয়েছি, এবার খেয়ে দেখা যাক। না, আজকের বিরিয়ানিটাও ভীষণ ভালো হয়েছে, মানে যে বিরিয়ানিটা খাওয়ার জন্য আসা একদম সেটাই পেয়েছি। এই নিয়ে আমার দুদিন খাওয়া হলো, দুদিনের বিরিয়ানিটাই আমার ভীষণ ভালো লেগেছে। চিকেনের মধ্যে আলুর মধ্যে এত সুন্দরভাবে ফ্লেভারটা ঢুকেছে, সেজন্য আরও বেশি ভালো লাগছে। আমি বহরমপুরে এক জায়গায় বিরিয়ানি খেয়েছি যেখানে চিকেন এবং আলুটা দুটোই ভেজে বিরিয়ানির মধ্যে দিয়ে দেওয়া ছিল। আর এদিকে দেখো বাবির নুডলসটাও এসে গেছে। বাবির জন্য অর্ডার করা হয়েছিল এগ চিকেন নুডলস। আমি তো নুডলস খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আজকে আর খাবো না, আজকে বিরিয়ানিটাই এনজয় করছি। বাবি খেয়ে বলল দারুণ হয়েছে।
আমি কিন্তু হাত দিয়ে শুরু করে দিয়েছি, চামচ আমার ঠিক বিরিয়ানি জমে না।
খাওয়া দাওয়া কমপ্লিট, শেষ পাতে মিষ্টি মুখ, এটা কিন্তু কমপ্লিমেন্টারি। খাওয়ার পরে মিষ্টিটা একদম কমপ্লিমেন্টারি, আর যারা ডিনার করবে এটা তাদের জন্য। শুধুমাত্র স্টার্টার খেলে কিন্তু এটা দেওয়া হয় না, ডিনার করলে একটা করে শেষে মিষ্টি কমপ্লিমেন্টারি দেওয়া হয়।
মিষ্টিটা খেয়ে নিই, সবই যখন খেলাম।
আজকের ডিনারটা কিন্তু একদম জমে গেল। খাবার দাবার হজম করার নিনজা টেকনিক নাকি দোলনায় দোলা, বোধহয় তাই, নাহলে সৌভিক দুলছে কেন? আমি বাবা যদি দোলনায় দুলি আবার উল্টোটা হবে, হজম তো হবে না, উল্টে গা গোলাবে। যাই হোক, এবার বাড়ি যাওয়া যাক।
চলো, দারুণ খেলাম, এবার চললাম বাড়ি। দই কাবাব নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, মা খেতে পারবে, দুই মাই খেতে পারবে, সেই জন্য নিয়ে যাচ্ছি বাড়ি, তোদেরকে গিয়ে খাওয়াবো।
হুম হুম ওকে,
চলো চলো, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে।
চলো টাটা, টাটা,
ততক্ষণের জন্য টাটা।
টাটা।